খারাপ লাগতে পারে কিছু করার নেই আমি অনেক সংযত হয়ে কথা বলার চেষ্টা করি সংযত হয়ে কথা বলার চেষ্টা করি আমাকে গাল দিলে আমাকে মারলে আমার উপর আক্রমণ হলে আমি মেনে নেবো একটা মাকে কাঁদাবে মায়ের চোখে পানি বার করবে আমি মেনে নেব না মমতা ব্যানার্জি বলেন তার দলে বলে মহিলা মুখ্যমন্ত্রী মহিলা মুখ্যমন্ত্রী আজকে মহিলা কাঁদছে কোথায় মায়ের মা মাটি মানুষের গল্প শুনে মা আজকে কাঁদছে কোথায় আর এলাকার আমি বিধায়ক সাহেবের কাছে অনুরোধ করব রাজনৈতিক মতপর্থক্য আছে থাকবে এটাও আপনি কঠোর হাতে দমন করুন না হলে আজকে আজকে আপনি ওপরে আছেন ভালো লাগছে কালকে আপনি নিচে আসবেন তখন কি হবে আপনি একটু বুঝবেন সেই জায়গায় আক্রমণ নেমে আসছে কি বলবেন দেখুন দেড় বছর ধরে এই বাড়ির ছেলে বাড়িতে নাই অত্যাচারের কারণে বাড়ি ছাড়া পরিবারকে ছেড়ে আছে বাইরে থেকে বোম মেরেছে সেই বোম মেরে দেওয়ালটা ভেঙে দিয়েছে তারপরেও অভিযোগ ছেলের নামে দেওয়ার জন্য একটা এসআই সম্ভবত নাম ইজাজ আহমেদ নাকি নাম আছে তার নেতৃত্বে এসে এখানে ভাঙচুর চালিয়েছে আমি একটু সে নাকি বোম খুঁজছিল আমরা যতটা যদি সত্যিকারের অর্থে এখানে বোম থেকে থাকি তাহলে বোম খুঁজবার নাম করে যেভাবে তাণ্ডব চালিয়েছে তাহলে বোম বাস্ট হলে তাহলে ইজাজ আহমেদ বা ওর সাথে যে তিনজন এসেছিলেন তারা তো চোট হয়ে যেত তাহলে বোম ডিটেকটিভ করার জন্য বা বোম থাকলে সেই বোম যদি ফেটে যায় সেই ধরনের ড্রেস কোড আছে সেটা পরে এসে খুঁজত তা না করে এসে আর তৃণমূলের নেতাদেরকে সাথে নিয়ে এসে তসনাচ করেছে ভাঙচুর চালিয়েছে তো এর জবাবটা আমরা দেব ও হচ্ছে অভিযোগ জানানো হয়েছে কি করছে কয়েকটা দিন দেখি এসপি কে জানাব এসপি যদি ব্যবস্থা গ্রহণ না করে এই মাকে নিয়ে কোর্টের দ্বারস্থ হবে ওই ইজাজ আহমেদ এসআই পার্টির লোকের কথা শুনে পার্টির লোককে সাথে নিয়ে এসে যে অন্যায় করেছে যে নামটা বলছে যে অন্যায় করেছে এটা কিন্তু ছেড়ে কথা হবে না আজকে এই ঘণ্ডটা যদি উত্তরপ্রদেশে ঘুরত ঘটত তাহলে কি হেডলাইন করতো বা বাংলা যারা নিরপেক্ষতার কথা বলে অন্যায় হলে যারা প্রতিবাদ করে কি হেডলাইন তারা কি প্রতিবাদ করতো উত্তরপ্রদেশে মুসলিমের বাড়িতে গিয়ে পুলিশে একজন মুসলিম মহিলার বাড়িতে গিয়ে তসনস করলো করল যোগীর পুলিশ এটা হতো আর আজকে তাহলে মমতা ব্যানার্জির পুলিশ কি করছে এসে আমি এখানে যদি মুসলিম গরিব মুসলমানের কথা উল্লেখ করি বলবে সাম্প্রদায়িক হয়ে যাচ্ছে কিন্তু এটা যদি উত্তরপ্রদেশে হতো এই হেডলাইন হতো গরিব মুসলমানের বাড়িতে গিয়ে যোগীর পুলিশ ভাঙচুর চালালো তস নস করলো আজকে পশ্চিম বাংলায় কি হচ্ছে উত্তরপ্রদেশে যেভাবে বিজেপি পুলিশকে দিয়ে মুসলমানদের উপর আক্রমণ নামাচ্ছে আমাদের পশ্চিম বাংলাতে মমতা ব্যানার্জি তার পুলিশকে দিয়ে মিথ্যা মামলা খুন পুলিশ কাশ্রীদের পিটিয়ে মারা এবং পুলিশে অত্যাচার চলছে কোন অংশে কম আছে এখানে মুসলমানদের ওপর অত্যাচার আজকে ভুলে যাচ্ছি না বছর দুয়েক আগে বারাইপুর পুলিশ ডিস্ট্রিক্টের আন্ডারে এক সপ্তাহে চারটে মুসলমানকে খুন করেছিল এই পুলিশ কাস্টাডি জেলস কাস্টাডি মিলিয়ে আজকে সেই সেই ঘটনা আবার এখানে ঘটছে এটা বন্ধ হওয়া দরকার মমতা ব্যানার্জির পুলিশ যেভাবে সংখ্যালঘু মুসলমানদের ওপরে দলিতদের ওপরে আদিবাসীদের উপর অত্যাচার আসছে কখনো শিকারি মুরা। কখনো বিদ্যুৎ মন্ডল কখনো রুমা ওরাও

পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি যদি মনে করে ইজাজের মতো লোকেদেরকে বাঁচাবে তার দলের চাটুকারিতা করার জন্য এর উত্তর আমরা দেব দেখতে না হাজার হাজার মানুষ কিন্তু আজকে রাস্তায় নেমেছে আমি মোড় থেকে এখানে এসেছি অন্তত হাজার তিনেক মানুষকে পার করে আমি এসেছি সব মানুষ কিন্তু খুবই ক্ষিপ্ত আমি এসপি মহাশয়কে বলবো এখান থেকে সঠিক তদন্ত করুন ইজাজ আহমেদ সহ যে তিনজন এসেছিল তাদেরকে ক্লোজ করুন তাদের বিরুদ্ধে ডিপার্টমেন্টাল কোয়ারি শুরু করুন তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুন অন্যতাই পুলিশকে ওপরে যদি মানুষ আইন হাতে তুলে নেয় ইজাজ তখন দেখবে না মানুষ যদি মনে করে এই পুলিশের প্রতি আর ভরসা হারিয়ে যাচ্ছে পুলিশ যদি রক্ষক হয়ে যদি ভক্ষক হয়ে যায় তাহলে বিপদ আছে আমি চাইবো না মানুষ আইন হাতে তুলে নিক কিন্তু আইন হাতে তুলে নেওয়ার আগেই পুলিশের পুলিশের উদ্বোধন কর্তাদের উচিত হবে এই ধরনের অবাঞ্ছিত যারা পুলিশ পুলিশের নামে যারা কলঙ্ক পুলিশের নামে যারা নোংরাবি ন্যাক্কার জন্য কাজ করছে শাসকের পাঁচ পায়ে জুতো চেটে বেড়াচ্ছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুক অন্যথায় আমরা কিন্তু ব্যবস্থা গ্রহণ করবো গণতান্ত্রিক প্রক্রিয়ায় আর মানুষ যদি আইন হাতে তুলে নেয় তখন আর কিছু করার থাকবে না আমি অনুরোধ করব সাধারণ মানুষকে আইন হাতে তুলে নেবেন না আইন আদালতের প্রতি ভরসা রাখুন এ ব্যাটাদেরকে ছাড় হবে না ভাবছে এটা কি পুলিশের বর্দি পরে যা ইচ্ছা তাই করবে ওই পুলিশের যে ড্রেসটা পরে আছে এর যে স্টার চিহ্নগুলো লাগানো আছে এই মায়ের ট্যাক্সের টাকাতে ওই পড়ে আছে ওই ইজাদ মেয়েদের উচিত তার মায়ের কথা মনে করা তাকেও কোনো মা জন্ম দিয়েছে ইজাদ আহমেদের উচিত তিনিও কোনো মায়ের গর্বে জন্ম হয়েছে নিশ্চয়ই প্রচুর গর্বে ইজাজ জন্ম হয়নি কোনো কুত্তার গর্ভে ইজাজ জন্ম হয়নি কোনো মায়ের গর্বে জন্ম হয়েছে সুতরাং সেই মায়ের চোখের পানিটা ইজাজের মনে রাখা দরকার ইজাজ সাহেব যদি মনে করে মমতা ব্যানার্জির পাঁচ আঁটবে তৃণমূলের পাঁচ আঁটবে ওর পাঁচ আঁটা আমরাও বার করব ওর ব্যবস্থা আমরা গ্রহণ করবো একদম ছেড়ে কথা বলবো না ইজাজ সাহেবকে বলবো এর মায়ের পানির চোখের দিকে থাকবো আর ইজাজ সাহেবের পরিবার আমার যদি ভিডিওটা থাকে কি ছেলে জন্ম দিয়েছেন কি কুলাঙ্গার জন্ম দিয়েছেন জন্ম দেওয়ার সময় গলা টিপে মেরে দিতে পারলেন না আমি ইজাজের মাকে বলবো ইজাজের পরিবারকে বলবো ইজাজের ভাইদেরকে বলবো ইজাজের ফ্যামিলি থাকলে তার স্ত্রীকে বলবো ইজাজের শ্বশুর থাকলে তাকে বলবো যে কী জামাই পড়েছেন আপনারা ওই জামাই দেখুন এই মায়ের মুখের দিকে দেখুন মায়ের চোখের দিকে দেখুন আমি ইজাজের মাকে আবারও বলবো কি ছেলে জন্ম দিয়েছেন ইজাজের বাপকে বলবো কি ছেলে জন্ম দিয়েছেন মুসলিম রীতি অনুযায়ী বলে দোয়া পড়তে হয় তাহলে ভুলে গিয়েছিলেন নাকি কতটা গায়ে লাগতে পারে ইজাজের মা বাপকে আমার কিচ্ছু করার নেই এখনো ছেলেকে সুদ্রা নেন ছেলেকে সুদ্রা নিন কারণ ছেলে এখন উঠছে ওই রকম এসপি লেভেলের অফিসার কে জব্দ করে দিয়েছি আমরা ডিএসপি লেভেলের অফিসার কে আমরা জব্দ করে দিয়েছি আর একটা এসআই যদি উড়ে ওড়াটা বন্ধ করতে বলবো না হলে বিপদ আছে রাজ্যের সংখ্যালঘু দল দিয়ে সরকার চলছে কিন্তু তেতাল্লিশ জন সংখ্যালঘু বিধায়ক রয়েছে আট থেকে দশ জন রাজ্যসভা লোকসভার সদস্য রয়েছে রাজ্যে বিভিন্ন জায়গায় সংখ্যালঘুদের উপর আক্রমণ হলে নশা সিদ্ধিকে যেতে হয় তারা কেন যাচ্ছে না ভাবুন তাহলে তাদের লাভ কি আছে আমি বারবার বলে আসছি ওই মুসলমানদের ভোট দিয়ে কিছু লাভ হবে না দিকে ভোট দিয়ে কিছু লাভ হবে না আদিবাসীদের ভোট দিয়ে কিছু লাভ হবে না এই ভোট দিয়ে কিছু লাভ হবে না মানুষের মতো মানুষকে যদি তৈরি করা যায় জনপ্রতিনিধি তাহলে ছুটে যাবে দুর্গাপুরে গরু নিয়ে যাচ্ছিল উগ্রবাদীরা আক্রমণ করলো সেখানে নসি দিকে যেতে হচ্ছে বিদ্যুৎ মন্ডলকে খুন করলো তার মায়ের পাশে দাঁড়াচ্ছে আইন লড়াই তার জন্য চালানোর চেষ্টা চালাচ্ছে সেই নস্ত্রীর দিকে যাচ্ছে পুরুলিয়ায় দলিত আদিবাসীদের উপর আক্রমণ হচ্ছে নরশাস্তির দিকে ছুটে যাচ্ছে চোপড়াতে আদিবাসী শ্রমিকদের উপর আক্রমণ হচ্ছে নরশাস্তির দিকে ছুটে যাচ্ছে এখানে মুসলিম মায়ের ওপরে আক্রমণ হল তার বাড়ি ভাঙচুর হলো ছুটে আসছে নর্স্বাদির দিকে সুতরাং আমি বলছি আবারও এই মুসলমান দেখে তিতাল্লিশ জন মুসলমান বিশাল কিছু করে ফেলবে এটা আমি ভরসা বিশ্বাস করি না জনগণের জনপ্রতিনিধি তৈরি করতে হবে আমি আবারও বলছি মমতা ব্যানার্জি মহাশয়াকে বলছি আপনার পুলিশ এসআই ইজাজের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুন যদি ইজাজের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ না ইজাজ সাহেবের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ না করেন তাহলে এর জবাব কিন্তু বাংলার অগণিত হিন্দু মুসলমান আদিবাসী নির্বিশেষে মায়েরা জবাব দেবে কারণ এই মায়ের চোখের পানি ইজাজের মা যদি না উপলব্ধি করে তাহলে এ কিন্তু এটা অভিশাপটা কিন্তু যাবে না অভিশাপ পাবে আমি অভিশাপ দেবার কেউ নয় ইজাজের এই এর এই মা কিন্তু মুখে না বললো বুক ফাটা অভিশাপ যাবে বাস্তব কথা বলছে ছেলে বোম রেখে গেছে আর এখানে মা ওখানে রান্না করে যেখানে ওর মা রান্না করে ওখানে কাঠ সরাই ওখানে ছেলে বোম রেখে যাবে আমি এটাও বলে যাচ্ছি এটাও বলে যাচ্ছি পুলিশ যদি সঠিক ব্যবস্থা গ্রহণ না করে বোমের কথা যেহেতু ওখানে উঠেছে এনআইএ ইনভেস্টিগেশনে আসবে এনআইএ কে আমি চিঠি করব। দুধকে দুধ পানিকা পানি হবে তৃণমূলের নেতাদের কেরিয়ে রম রামা তখন ওই কে কিন্তু জবাব দিতে হবে এর কাছে গিয়ে আমি চিঠি করতে পারি লড়াই তো করবই পুলিশ পুলিশ কি করেছে সে লড়াই তো হবে সাথে সাথে কে প্রয়োজনে চিঠি করতে পারি ডাকতে পারি এসুক বোম যদি এই মায়ের ঘর থেকে মায়ের মার হয় এই মাকে জেলে পাঠাবো আমরা কি অসুবিধা হবে তোমার যেতে এই মার ছেলে যদি বোম রাখে এই মার বা মা মাটাকে জেলে ধরে দেবো আর বোমের নামে একটা মুসলমানের বাড়িতে এসে চালাবে আবার ঘটনা মানে টুইস্ট করার জন্য এসআই লেভেলের অফিসার আসবে চালিয়ে গিয়ে ডাবের পানি খাবেন আপনি তৃণমূলের নেতার বাড়িতে ডাবের পানি খাবেন কি মদ্যপান করবেন আমার দেখার দরকার নেই আপনি কি অসভ্যতামী করা করবেন আমার দেখার দরকার নেই আপনি এসে যেভাবে ভেঙেছেন এর জবাব আপনার কাছ থেকে আমরা নেব ছেড়ে কথা বলবো না আর আপনার এসপি কে আমি আমরা ধরবো এজাজ সাহেব আপনার এসপি কে ধরবো আপনি সাবধানে থাকবেন এটাও আমি বলে যাচ্ছি আইনের মাধ্যমে আপনার সাথে বুঝে নিয়ে হবে আর এজাজ সাহেবের আমার পরিবারকে বলছি কি ছেলে জন্ম দিয়েছেন কি ছেলে জন্ম দিয়েছেন একটা মায়ের চোখের পানি বার করেছে অন্যায় ভাবে এই ছেলে জন্ম হওয়ার পরে ফেলে দিতে পারলেন না গলা টিপে মেরে দিতে পারলেন না আমার কথাটা খারাপ লাগতে পারে আমি এই ধরনের কথা বলি না আজকে আমি বলতে বাধ্য হচ্ছি ওই ছেলে এজাজের মাকে বলছি এজাজের আব্বাকে বলছি ওই এজাজকে জন্ম দেওয়ার আগে এই জন্ম দেওয়ার আগে যদি পারতেন কি ব্যবহার করতে সেটা ব্যবহার করতে তাহলে ওই ছেলে জন্ম হতো না আর জন্ম হয়ে গেছে এই ধরনের ছেলে গলা টিপে মেরে দিতে পারলেন না খারাপ লাগছে যাদের মা বাপকে ভিডিওটা শুনলে কিছু করার নেই আমার মা কাঁদছে আমি সহ্য করতে পারবো না যদি সত্যিকারের বাপ মা ঠিক থাকে আমি আশা করবো এই অন্তত মা এই আব্বা মা আমি মা হিসাবে ডাকছি এই বাপ আমি বাপ হিসাবে ডাকছি বাপ মা তোমরা এই একটু বুঝিও কারণ এই চোখের পানিতে এই পরবর্তী প্রজন্মের হয়তো ক্যান্সার রোগ হবে বাড়িতে ক্যান্সার রোগ জন্ম হবে মানুষকে এই ধরনের কাঁদাবে ক্যান্সার রোগ জন্ম হবে তোমাদেরই হয়ে যেতে পারে মা এই মায়ের অভিশাপে কারণ কেউ পাপ করলো কার উপরে পাপের এসবে সেটা বোঝা মুশকিল আমি চাইবো ওই ধরনের না হয় মাকে বলবো মা তুমি বদ্ধা করো না অভিশাপ করবে না এটা আমি অনুরোধ করছি আইনের মাধ্যমে লড়াই হবে